This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
General Hussain Muhammad Ershad ক্ষমতায় থাকা অবস্থায় ১৯৮৬ সালের ১ জানুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে জাতীয় পার্টি। প্রতিষ্ঠার পর থেকে দলটি ২০২৫ সালের আগস্ট পর্যন্ত ৫ টুকরা হয়েছে, যা দেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য রেকর্ড। গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের দিন সেনাপ্রধানের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে জাতীয় পার্টি অংশ নিয়ে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিল। কিন্তু ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে দাওয়াত পায়নি দলটির নেতারা। সাংগঠনিক তৎপরতা থেকে দূরে থাকে জাতীয় পার্টি। এ অবস্থায় গত বছরের ২রা নভেম্বর জাতীয় পার্টি তাদের বিজয়নগরের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সভার আয়োজন করে। সে কারণে ৩১শে অক্টোবর একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই সভাকে কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী ছাত্র, শ্রমিক ও জনতার ব্যানারে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির রাজনৈতিক অপতৎপরতা ও দেশবিরোধী চক্রান্তের প্রতিবাদে মশাল মিছিল কর্মসূচির ঘোষণা দিয়েছিল গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি বিনিয়ামিন মোল্লা। ওই মিছিলে অংশ নিয়েছিল সার্জিস হাসনাতের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এক পর্যায়ে তারা জাতীয় পার্টির কার্যালয়ে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। শুধু তাই নয়, লিখে দেয় জাতীয় টয়লেট। তখন থেকে প্রকাশ্যে দেখা যায়নি ফেসিবাদের দোসর ও গৃহপালিত বিরোধী দলের তকমা পাওয়া জাতীয় পার্টির সাংগঠনিক তৎপরতা। হঠাৎ করেই গত ৭ই জুলাই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের শামীম হায়দার পাটোয়ারিকে দলের মহাসচিব ঘোষণা করেন। দলের জ্যেষ্ঠ তিন নেতা আনিসুল ইসলাম মাহমুদ, ABM Ruhul Amin Howlader ও মোহাম্মদ মুজিবুল হক চুন্নুকে দলীয় সব পদ পদবি থেকে অব্যাহতি দেয়। অব্যাহতিপ্রাপ্তরাই গত ৯ জুলাই কাউন্সিলের ডাক দেয়। সেই কাউন্সিলটি যেন হয়ে উঠেছিল অন্তর্বর্তী সরকার ও সরকারি দল এনসিপির সমালোচনার একটি প্ল্যাটফর্ম। জিএম কাদের ও শামীম হায়দার ছাড়া অনুষ্ঠিত ওই কাউন্সিল অধিবেশনে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন জাতীয় পার্টির আনোয়ার হোসেন মঞ্জু। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করে বলেন, এখন সংস্কারের জন্য বিদেশ থেকে লোক ভাড়া করে আনতে হয়, তারা কিভাবে সংস্কার করবে? তারা সংস্কারের প্রস্তাবনা দিতে পারে, কিন্তু তা বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সংসদ লাগবে।
চালাচ্ছে নন গভর্নমেন্ট, গভর্নমেন্ট চালাচ্ছে কারা? Non government. তাহলে এটা চলার কথা না। উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করতেন না। দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকা ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা, বাস্তবায়ন করবে কে?
ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হাল জানেও না, তাই না? তো সেজন্য বলে যে একটা প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি। এখন মনে হয় একটা শেষ খেলা হবে। দ্বন্দ্ব এখন অনিবার্য। বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার মুরাদ নাই, কিলানের গুসাই। মেয়ারা বড় বড় কথা কও, সবাই নাকি মানুষ সরে চড়ে হয়ে গেছে। তুই গণতন্ত্র শিখছো কার কাছ থেকে? তোর তো আমি গণতন্ত্র শিখাইছি বেটা, তোর বাপের শিখা। কথা বুঝতে হবে। তারা যে ভাষায় কথা বলে আমরাও সেই ভাষায় কথা বলতে জানি।
আওয়ামী লীগ সরকারের একসময়কার বন ও পরিবেশ মন্ত্রী আরও বলেন, নির্বাচনের কথা উঠছে, কিন্তু কিভাবে নির্বাচন হবে, আদৌ নির্বাচন হবে কিনা জানি না। তাছাড়া দেশে এখন যে পরিবেশ বিরাজ করছে তাতে নির্বাচন কি দরকার? বড় দুই দলের মধ্যে আসন ভাগাভাগি করে নিলে নির্বাচনের খরচ বাবদ ২,০০০ কোটি টাকা বেঁচে যাবে বলে মন্তব্য করেন আনোয়ার হোসেন মঞ্জু। কাদের বিরোধী কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এক কাঠি সরেশ। ডক্টর ইউনূস সরকারের সময় দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমেছে উল্লেখ করে তিনি বলেন, ৫ই আগস্টের পর আমরা মনে করেছিলাম একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে, কিন্তু উল্টো হয়েছে। দেশের প্রবৃদ্ধি ৭% থেকে এখন ৩% নেমেছে। আপনারা বলছেন চুরি বন্ধ করেছেন, বিদেশে টাকা যাওয়া বন্ধ করেছেন, তাহলে প্রবৃদ্ধি কমল কেন? এমন প্রশ্ন ছুড়ে দেন তিনি।
পরিবর্তন কি ভালোর দিকে গেছে না উল্টো দিকে? আজকে অর্থনৈতিক প্রবৃদ্ধি এসে দাঁড়িয়েছে 3%। আপনারা বলছেন চুরি বন্ধ করেছে, আপনারা বলছেন দেশের টাকা এখন আর বাইরে যায় না, তাহলে এখন কেন আপনাদের প্রবৃদ্ধি কমবে? যেই প্রবৃদ্ধি 7% ছিল, আজকে কেন আমাদের উন্নয়নের যেসব প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমরা করতে পারছি না? গত কয়েক বছরের সর্বনিম্ন আপনার এডিপি বাস্তবায়িত হয়েছে, কেন?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই আন্দোলনের দীর্ঘ এক বছর পর জাতীয় পার্টির বাঘের গর্জন দেখালো কেন? তাদের এই অর্জনের উৎস কি? যখন পিআর পদ্ধতি এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন ছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ না করা এবং আন্দোলনের ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী, হেফাজতে ইসলামী ও চরমোনাই পীরের দল, তখনই কোমর বেঁধে রাজনীতির মাঠে নেমেছে জাতীয় পার্টি। রাজনীতির কোন সমীকরণে কার সঙ্গে শেষ খেলা খেলতে চায় জাতীয় পার্টি? কোন দল বা কোন শক্তির ট্রাম্প কার্ড জাতীয় পার্টি? এসব প্রশ্নের উত্তর জানতে দেশবাসীকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। Syed Shakib, BNA news 24।